কবিতা মংলির কথা, কবি দেবব্রত সিংহ। এ কন্ডাক্টর বাবু, এক গিলাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো, মংলি। আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পাবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে অত দেখছ কি? কি বলছ? আমার বিহা? তার এখন কি? সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়ে দিছে, আর লিয়ে যায় নাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করা আমি ছাড়বো কেনে? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাপু। তা বাদে একদিন সত্যি তুমি লাজ দেখতে চলে আলে। তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে লিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বলে, তুমি ই যুগের লেখাপড়া জানা বাবু, জাত পাত কিছু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি, যা, কি যে বলো কন্ট্রাক্টর বাপু। বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেনে? ভালোবাসা? আহ, তুমি বড় হুজমা লোক। হ্যাঁ। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলের বাবুর মতন বললে, বিহার কথা কখন বলেছি? কি যে বলিস! বললাম, তাহলে ভালোবাসা লিলে, শরীর লিলে, নতুন একটা শরীরের জন্ম দিলে, এসবের কি হবে? কি বললে? 500 টাকা লিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়। আহ, তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি। তুই তাহলে আলাদা কিছু লোস। দাঁড়া, তোকে দেখাচ্ছি। ই বলে যখন টাঙি হাতে ছুটে আলম, পালাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই।
খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালি সাঁতারছে। বললাম, বালি সাঁতরে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভালে দেখ কেমন সাজেছি আমি। এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসা মানুষ মারা পাপ, আর আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাপু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে কই? তাদের কথা আগে তো কখনো শুনি নাই। ছাড়, ছাড়, তুই আমার পা ছাড় বলছি। থু, থু। একটা ভদ্রলোক, লেখাপড়া জানা বাবু, ভুলি কুকুরের পাড়া আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। আর দেখে যাও, ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি, ছি, টাঙি দিয়ে মারবো কি? এই টাঙি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে নাই, মারলে তো আমার টাঙিটাই নষ্ট হবে। ছাড়ে দিলাম। আমি পাথর খাদানের মংলি, উয়াকে শেষ তক ছাড়ে দিলাম। গেলাম লদির কাছে, লদিকে বললাম, তুমি আমাকে লাও। কল কল করে বান বইছিল, পাহাড়া লদির বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিয়েছি। লদি বললে, এই মুংলি, তুই করিস কি? মরে গেলি তো হারে গেলি। তুই না হারু সর্দারের বিটি বটিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা ধুয়ে দিলাম। জল থাকে মাথা খাড়া করে উঠ। ই পাথর খাদানের মাটি আর গাঁ গেরামের মাঝে বাবু আর বেনিয়াদে ব্যবসার ফাঁদ থাকে। আরো হাজার হাজার লাখ লাখ মংলিকে পাহারা দিবার লাগে তীর কাঁড় আর টাঙি হাতে সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া। নমস্কার। বহুদিন পর চেষ্টা করলাম, দেখে দেখেই পাঠ করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।